প্রভুকে নিয়ে আসা হচ্ছে, প্রভুকে নৌকায় তোলা হবে। প্রভু আসছেন এবং তিনি নৌকায় করে পাঁচবার তিনি প্রদক্ষিণ করবেন। প্রভুকে নিয়ে যাওয়া হচ্ছে। জয় জগন্নাথ, সবাই বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। জগন্নাথ প্রভু মঙ্গলময়, তিনি কৃপাময়, তিনি সকলকে মঙ্গল করবেন, সকলকে ভালো রাখবেন। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। জগন্নাথ প্রভুর কৃপা সকলের উপর বর্ষিত হোক। জগন্নাথ প্রভু তিনি প্রথমবার যাত্রা করছেন, তিনি নৌকায় উঠেছেন। আজ চন্দন যাত্রার চতুর্থ দিন প্রভুকে নৌকায় আবার সাজানো হচ্ছে। প্রভুকে নৌকায় সাজানোর পরে প্রভুকে নিয়ে যাত্রা আরম্ভ হবে। পাঁচবার প্রভু প্রদক্ষিণ করবেন। জগন্নাথ প্রভুর কৃপা সকল ভক্তের উপরে, তিনি যেন কৃপা করেন, সকলকে যেন তিনি ভালো রাখেন। চন্দন যাত্রা আমরা যেটা পুরীতে হয়, অক্ষয় তৃতীয়া থেকে আরম্ভ হয়, একুশ দিন যাবৎ সেই চন্দন যাত্রা চলে চন্দন সরোবরে। সেটা আমরা নৈহাটিতে থেকে নৈহাটির মানুষ আমরা পাচ্ছি। এই জগন্নাথ বাড়ি অর্থাৎ আমাদের এই সিংহবাড়ি পাল পরিবারের তাদের যে কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে রঞ্জিত পাল মহাশয় তিনি যে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, বাচ্চুদা তিনি অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা করেন এবং আপনাদের সহযোগিতা নিশ্চয়ই আছে। এই সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান সার্থকতা লাভ করতে পারে না। তাই প্রতিদিনকার মতন আজকেও আপনারা এইভাবেই সহযোগিতা করবেন। আগামী বারো তারিখ অবধি এই অনুষ্ঠান চলবে। আগামী বারো তারিখ অবধি আপনারা সাথে থাকবেন। সকলের উপরে ভক্ত, ভগবান বলছেন ভক্তের হৃদয় আমার বৈঠকখানা। তা ভক্তের হৃদয় ভগবান থাকেন। সেই ভক্তের হৃদয় ভগবান যখন থাকেন, ভক্তের হৃদয়ে তিনি বসবাস করেন। তাই ভক্ত ছাড়া ভগবান জাগ্রত হন না। তাই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য এবং ভক্তকে দেখা দেওয়ার জন্য তিনি বিভিন্ন যাত্রায়, কখনো চন্দন যাত্রা, কখনো স্নান যাত্রা, কখনো রথযাত্রা, তিনি ভক্তদের জন্য মন্দির থেকে আসেন এবং তিনি কৃপা করেন। আজ চতুর্থ দিনের যাত্রা আরম্ভ হবে।
আপনারা দেখছেন, সরাসরি দেখছেন আপনারা নৈহাটি বড় পুকুর অর্থাৎ চন্দন পুকুরে চতুর্থ দিনের জন্য প্রভু যাত্রা শুরু করছেন। সকল ভক্তদের কাছে অনুরোধ যে আপনারা প্রতিদিন যেভাবে সহযোগিতা করেন আজও সেইভাবে সহযোগিতা করবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনার নাম আরম্ভ করুন, নাম করুন।
হরে কৃষ্ণ।